নমস্কার বন্ধুরা, রুমা টেরেস গার্ডেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে হচ্ছে রোববার, ছুটির দিন, তো আজকে সময়টা অনেক আছে, তো তার জন্য আজকে গার্ডেনে আমি প্রচুর কাজ করব। সমস্ত গাছের গোড়ার মাটিগুলো খুঁচিয়ে দেবো, যেগুলো আগাছা রয়েছে সেগুলো পরিষ্কার করব, তারপরে হচ্ছে অনেক ডালপালা ছাঁটবো, আর ছাদটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করব, সমস্ত কিছু করব। আর আমার সাথে থেকো। আর অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো ভিডিওতে যাওয়া যাক। আবার এগুলো ভীষণ শক্ত হয়ে গেছে, অনেক দিন থেকে গাছগুলো হয়েছে, আর সেই দিনই পরিষ্কার করেছি, আবার কদিন পর পরই এগুলো একদম ভরে যায়। গাছের মাটিটা একটু খুঁচিয়ে দিলাম, পরিষ্কার করা আমার হয়ে গেছে। আর জঙ্গলগুলো পরিষ্কার করে দেখো কত জঙ্গল বেরিয়েছে, দেখেছো? এগুলো পরিষ্কার করে একদম খুঁচিয়ে টুচিয়ে দিয়ে এর মধ্যে হচ্ছে আজকে বিকেলবেলা হচ্ছে আমি এগুলোকে লিকুইড খাবার দিয়ে দেবো। এই গাছটা আমি দুদিন আগেই জঙ্গলগুলো পরিষ্কার করেছিলাম, এই একদিন দুদিন বাদে বাদে একদম জঙ্গলে ভরে যায়, সব আগাছা জন্মে যায়, জন্মে একদম ভর্তি হয়ে থাকে। এখানে একটা ড্রাগন গাছও হয়েছে। খুঁচিয়ে এতে দেব খাবার। গাছের গোড়াটার দিকে মাটি দিয়ে দিই। গোড়াটাকে ভালো করে খুঁচিয়ে নিলাম, আর নিচে যে আগাছাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে দিয়ে এর মধ্যে কিছু হচ্ছে মাটি দিচ্ছি আমি। যেহেতু আমার নিচে মাটি নেই, শুধু এই জঙ্গল টঙ্গল রয়েছে, তাই ভাবলাম একটু মাটি দিয়ে দিই। এরা একটু যেহেতু অনেক লম্বা লম্বা হবে, অনেক বড় হবে, সেই কারণে একটু মাটি দিয়ে দিই, তাহলে এরা হাওয়া টাওয়া, বৃষ্টির জল টল পেরে এরা একটু শক্তি পেয়ে দাঁড়িয়ে থাকতে পারবে। সেই কারণে আমি এর মধ্যে কিছু মাটি দিয়ে দিলাম, যাতে এদের ভালো হয়, এরা একটু শক্তি পায় আর একটু মাটি পায়।
তো আমি এখন হচ্ছে ছাদটাকে ঝাড়ঝুড় দিয়ে নিব। আর যেহেতু আমি সব জঙ্গল টঙ্গলগুলো পরিষ্কার করলাম, তো প্রচুর নোংরা হয়ে গেছে, তো এগুলাকে এখন আমি ঝাড়টা দিয়ে পরিষ্কার করব। আর তারপরে আসলে রবিবারের দিন একটু বেশি সময় পাওয়া যায়, যেহেতু রবিবার দিন আমার ছুটি থাকে। আর আমার সেলাইটাও আমি রবিবারে খুব একটা করি না, সেটা হচ্ছে বিকেলের দিকে করি, সন্ধ্যার দিকে। কিন্তু সকাল থেকে আমি সংসারের যা টুকিটাকি কাজকর্ম করে চলে আসি ছাদে। আর এই রবিবারের এই দিনটাই কিন্তু আমি অনেকটা টাইম এদের পেছনে দিতে পারি। তো যেসব আর কি অনেক সময় সাপেক্ষ কাজ, সেই কাজগুলো আমি আজকের দিনে করি। তো এখন এটাকে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, খুব সুন্দর হয়েছে, সেটা আমি আজকে হারভেস্টও করব। তো সঙ্গে থাকো আমার ভিডিওটার, তাহলে দেখতে পাবে। তো এখানে দেখতে পাচ্ছি যে দুটো কুমড়ো ফুল ফুটেছে। আমার কাছে কুমড়ো হোক আর না হোক, কিন্তু কুমড়ো ফুল কিন্তু রোজ আমাকে একটা দুটো করে দিয়েই যাচ্ছে। আর এই কুমড়ো ফুলের বড়া খেতে আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসে, সেই কারণে কিন্তু হচ্ছে আমি এটা নিয়ে তুলে বাবাকে দিয়ে দিই। বাবা কিন্তু বড়া খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে দেখো কুমড়ো গাছের পাশে আমার যে শশা গাছটা, আর এটা থেকে এর আগে একটা শশা হারভেস্ট করেছি, এবার আবার অনেক কুড়ি এসছে। তো আমি হচ্ছে তুলে নিচ্ছি কুমড়ো ফুলটা, আর এই কুমড়ো ফুলের বড়াটা বাবাকে বানিয়ে দেবো। তো দুটো, একটা, তিনটে এরকম ফুটতেই থাকে ফুল। হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।